হুড়া ব্লকের কলাবনী গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যার যোগ দেওয়ার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় তোলপাড় হয় পুরুলিয়া। শুক্রবার রাত্রি থেকে স্বামী ডাক্তার রায় সহ ওই পঞ্চায়েতের সদস্যা আলপনা রায় ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যান বলে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো অভিযোগ করেন। ভোর রাতেই তাদের উদ্ধার করে পুরুলিয়া শহর লাগোয়া হাইওয়ে কলোনি একটি সুরক্ষিত বাড়িতে রাখা হয় বলে বিজেপি জেলা সভাপতি বিবেক রাঙা ও প্রার্থী জ্যোতির্ময় জানান। পঞ্চায়েত সদস্যার বাড়ি হুড়া থানার দেশরা গ্রামে। ভোর রাতেই বিজেপির পঞ্চায়েত সদস্যা ও তার স্বামীকে উদ্ধার করে নিয়ে আসেন পুরুলিয়া বিজেপি সাংসদ তথা বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। অভিযোগ, তাকেও তার স্বামীকে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য জোর দেওয়া হয় কয়েকদিন আগে থেকেই। বাড়ি থেকে নিখোঁজ ওই দম্পতি। এই খবর ছড়িয়ে পড়তেই রাতে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, জেলা সভাপতি বিবেক রাঙা সহ অন্যান্য বিজেপি নেতারা ঘটনাস্থলে পৌঁছে আলপনা রায়ের খোঁজ শুরু করেন। দীর্ঘ খোঁজাখুঁজির পর বাগালিয়া স্টেশন থেকে দুজনকে উদ্ধার করে পুরুলিয়া শহরে নিয়ে আসেন তারা। বিজেপি সাংসদ তথা বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং আলপনা রায়ের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ধরনের কাজ করেছে, তবে নির্দিষ্ট নাম জানাতে পারেননি কেউ। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি বলেন, কোনো লিখিত অভিযোগ পায়নি। তৃণমূল কংগ্রেসের হুড়া ব্লক সভাপতি প্রসেনজিৎ মাহাতো বলেন, ঘটনার কথা রাত্রে যখন জানতে পারি প্রশাসনকে জানাই, প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ করে। এদিকে কলাবনী পঞ্চায়েতের মানুষ তাদের প্রধান বদলের জন্য একটি সিদ্ধান্ত লিখিতভাবে সিদ্ধান্ত নিয়েছে। সেখানে ডাক্তার মাহাতো ও তার স্ত্রী আলপনা রায় অন্যতম উদ্যোগী সই করেছেন। সংবাদ মাধ্যমের কাছে এই কাগজ তুলে ধরেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো। তিনি বলেন, এটা নাটক করছে বিজেপি।
রাত বারোটার দিকে।
কে বলেছিল?
ফোনে বলেছিল না এসেছিল?
এসেছিল।
এসেছিল।
কে এসেছিল?
দেখুন, আমরা রাত্রিবেলা তো দরজা খুলিনি, তাই আমরা দেখিনি কিছু।
তাহলে বাইরের থেকে আওয়াজ দিয়েছে যে তৃণমূলে জয়েন কর নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আলপনা রায়।
আপনি কি পঞ্চায়েতের সদস্য?
হ্যাঁ।
কোন পঞ্চায়েত?
কলাবনী।
কোলাবনি।
আপনার নাম?
কি করবেন আপনি? কি গ্রামে ফিরবেন?
আমার নাম ডাক্তার রায়।
এখন আপনি গ্রামে ফিরবেন?
দেখুন, এবার আমাদের কর্তব্য কি যে এবার যা করবেন দাদারা।
গ্রামে ফিরতে কি আতঙ্কিত বোধ করছেন?
ভয় পাচ্ছে?
এখন তো এটাই ভয়ের মধ্যে আছি।
কি মনে হচ্ছে আপনার?
নিজের বাড়িটা নিরাপদ মনে হচ্ছে না?
ঠিক ঠিক আছে, thank you. একটু ছবিটা নিই।
নমস্কার। আজকে একটা বিশেষ কারণে অনেক দিন পরে এরকম ঘটনার সম্মুখীন হওয়ার জন্য আজকে প্রেস কনফারেন্স করতে বাধ্য হলাম। গতকাল সারাদিন ভোটের প্রচার এবং বিভিন্ন প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। কি আমি ঝালদা বাঘমুন্ডি করে রাত্রে যখন বলরামপুর দিয়ে পুরুলিয়া ফিরছিলাম, যে কার্যালয়ে আমি থাকি সেখানে, তখন আমাদের কাশীপুর বিধানসভার কলাবনী জিপির যে প্রধান সাহেব, আমাদের মাননীয় সঞ্জীব মণ্ডল মহাশয় আমাকে ফোন করেন। ফোন করার পরে আমাকে জানান কি আমাদের দেশরা যে গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড, তার গ্রাম পঞ্চায়েতের সদস্যা আলপনা রায়, তাকে আগের দিন মানে গত পরশু রাত্রিবেলা তৃণমূলের গুন্ডা বাহিনী থ্রেট দেয় এবং তাকে বলে তৃণমূল কংগ্রেস জয়েন না করলে আমরা তুলে নিয়ে যাব। প্রথম দিন হয়তো হালকাভাবে নিয়েছিলেন, কীরকম হয়ে থাকে। গত রাত কালকে যখন আবার তারা অনুভব করেন, বুঝতে পারেন তৃণমূলের গুন্ডারা তার বাড়িতে রাত্রিবেলা হামলা করবে, তাকে তুলে নিয়ে যাবে, এইরকম তাদের মধ্যে আভাস আসে। তার হাজব্যান্ড ডাক্তার রায় আমাদের প্রধান সাহেবকে ফোন করেন। তারপরে এরা সুযোগ বুঝে রাত্রিবেলা বাড়ির থেকে বেরিয়ে পড়ে। ওরা তখন বুঝতে পারে কি রাত্রি বাড়ির থেকে বেরিয়ে পড়েছে, ওরা ধাওয়া করে পিছনে পিছনে। ছোট্ট ফোন, সেই ফোনে কিপ্যাডের ফোনে রাত্রিবেলা আবার প্রধান সাহেবকে ওনারা ফোন করেন, আমরা বাড়ির থেকে বেরিয়েছি, তৃণমূলের গুন্ডারা আমাদেরকে ধাওয়া করছে, পিছু আমাদের পিছন নিয়েছে, বিভিন্ন জঙ্গলেরা ঘুরেছে। তারপরে আমাকে যখন ফোন করেন, আমি তখন সেই সময় বলরামপুর ক্রস করছিলাম। ঠিক বলরামপুরের যে আপনার উর্মা মনে হয়, উর্মা নয়, আপনার ওই পাশেই, বলরামপুরের ওই পাশেই ঠিক জায়গাটা আমার হয়েছে, রাত্রিবেলা ছিল।
বাগালিয়া।
আমি বললাম আমি সোজা আসছি। আমি জিজ্ঞেস করলাম আপনারা কি কি করেছেন, বলে পুলিশকে আমরা টেলিফোনিক খবর দিয়েছি এবং আমরা কয়েকজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছি, আমরা খোঁজাখুঁজি করছি। আমি মাননীয় জেলা সভাপতি বিবেক রাঙ্গা মহাশয় সমেত বাকি কার্যকর্তাদেরকে আমি ফোন করি, এখান থেকেও আমরা গাড়ি নিয়ে বেরোই সোজা। তারপরে যে লোকেশন আমাকে প্রধান সাহেব রাত্রিবেলা দিয়েছিলেন, সিন্দুরপুর বন, চুনাডি বন, কুদর পলাশ বাগান, পাঁজনিয়া পাহাড়, এই সব এরিয়াতে আপনারা দেখেছেন আমি রাত্রিবেলা লাইভ করছিলাম। তারপরে সারা রাত খোঁজাখুঁজির পরে যখন কোনো রকমই হদিশ পাইনি, তারা ফোন বন্ধ করে দেয়। কারণ যখন এই ফোনে আমাদের সঙ্গে কথা হচ্ছিল ওনার কখনো ফোন খুললে সঙ্গে সঙ্গে তৃণমূলের যারা গুন্ডা বাহিনী তারা সেই কাছাকাছি পৌঁছে যাচ্ছিল, এনাদের ধারণা। তখন ফোনকে বন্ধ করে, সবাই জানে ফোন বন্ধ করলে ছোট ফোনে লোকে লোকেশন ট্র্যাক করতে পারে না, কিন্তু ফোন কোনার সঙ্গে সঙ্গে কি করে পাচ্ছিল এটা সবথেকে বড় প্রশ্ন ছিল আমার। দিয়ে আবার ভোরবেলা প্রায় আনুমানিক তিনটা সাড়ে তিনটা নাগাদ আমি পুরুলিয়া ফিরছিলাম, যখন খুঁজে পাইনি তখন আবার প্রধান সাহেব, ওরা পুরো টিম ওখানে ছিল, আবার ফোন করলেন কি আমরা পেয়েছি, ব্যবস্থা করুন। সঙ্গে সঙ্গে জেলা সভাপতি এবং টিম যায়, তাদেরকে উদ্ধার করে রাত্রে পুরুলিয়াতে রাখা হয়। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, দু হাজার আঠারো সালে আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনের আগে কিংবা পরে ঠিক সেই সময় সেই সময় পুরুলিয়া জেলার জেলা সভাপতি ছিলেন বর্তমান তৃণমূল কংগ্রেসের যে লোকসভার প্রার্থী মাননীয় শান্তিরাম মাহাতো মহাশয়।
শান্তিরাম বাবুর নেতৃত্বে সেই সময় পুরো পুরুলিয়া জেলা চলত, প্রশাসনও তার এই আঙ্গুলি হেলনে চলত। শতাধিক ভারতীয় জনতা পার্টির সিম্বলে জেতা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সদস্যকে কাউকে চেষ্টা করেছে প্রথম প্রলোভন দেওয়ার, পারেনি, পুলিশের থ্রেট দেওয়া পারেনি, তুলে নিয়ে গেছে, অপহরণ করেছে, কিডন্যাপ করেছে। আমরা দেখেছি সাঁতুড়িয়া সাঁতুড়ির যে আমাদের সৌমেন মণ্ডলের ঘটনাও, তাকে কোথায় উদ্ধার করা হয়েছিল? আপনার ওই পানাগড়ের আর্মি ক্যাম্পের ভেতরে সে লুকিয়ে গেছিল, গাড়ির থেকে কোনো জায়গায় নেমেছিল, নেমে দেতড় দিয়েছিল। তো এরকম ঘটনাও আমরা দু হাজার আঠারোয় দেখেছি। ঠিক চলছিল, তিনি যখন সরে যান সভাপতি, ঠিকঠাকভাবে যারা এসছে তারা এতটা করেনি। আবার ইনি ফর্মে আসার পরে, ইনাকে ক্যান্ডিডেট করার পরে সঙ্গে সঙ্গে ইনি আবার রূপ দেখিয়েছেন এবং ইনি ক্যান্ডিডেট হওয়ার সঙ্গে সঙ্গেই গতকাল আমরা দেখেছি কি আমাদের কলাবনীর যে গ্রাম পঞ্চায়েতের সদস্যকে তাকে সেখানের স্থানীয় যে তৃণমূল নেতারা জবরদস্তি নিয়ে গিয়ে তাকে এক তৃণমূল জয়েন করানোর জন্যে, কিডন্যাপ করার জন্য বাধ্য ছিল। এটা তৃণমূল জয়েন করানোই শুধু ছিল না সন্দেশখালীর দ্বিতীয় ঘটনা, সেটা হচ্ছে বড় প্রশ্ন। কারণ শেখ শাহজাহানের ভাইয়েরা এখানেও আছে। শেখ শাহজাহান যেরকম ওখানে করেছিল সন্দেশখালীতে, এখানেও তার দ্বিতীয় রূপ করার চেষ্টা করছে। মাননীয় শান্তিরাম বাবু যে বলরামপুরে উনি বিধায়ক ছিলেন, কন্টিনিউ যেখানে তিনি মন্ত্রী ছিলেন, সেখানে দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে আমরা কুড়িটির মধ্যে সতেরোটি আসন জয়লাভ করেছিলাম। কিন্তু কি দেখা গেছে, জবরদস্তি ধমকে চমকে চোদ্দ জনকে নিয়ে চলে যায়। উনি এখন বলবেন হয়তো, আমি আগেই আপনাদের বলছি, উনি উনি উনার কি উত্তর দেবেন? উনি যদি এখানে নাটক করছে, তাহলে একশো জনকে জবরদস্তি তুলে নিয়ে গেছিলেন, সেটাও নাটক হবে এনাদের ভাষায়। যে তার নেতৃত্বে ছ ছজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে হত্যা করা হয়েছিল, ভাবুন, তিনি তখন জেলা সভাপতি ছিলেন। দুলাল কুমার, তিলোচন মাহাতো, আপনার জগন্নাথ টুডু, কোন এরিয়ার লোক ছিল? বলরামপুর বিধানসভা। কাউকে ছাড়েননি এনারা, এখনও সুবিচার পায়নি, এখনও পর্যন্ত কাউকে সেই ঠিকঠাক একজনকে মুখ শুধুমাত্র আইওয়াস করার জন্য কাউকে তুলেছে আর সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। রাজ্য প্রশাসনের অঙ্গুলি হেলনে তৃণমূল কংগ্রেসের নির্দেশে এইসব ঘটনাগুলো ঘটেছে। আমরা এর প্রতিবাদ জানাই, আমরা এর জন্য আমরা শেষ দেখে ছাড়বো এই তৃণমূল কংগ্রেস। পুরুলিয়ার মানুষকে আমরা ওপেন করে দিতে চাই তৃণমূল কংগ্রেস এবং বর্তমান যে প্রার্থী তার আসল চরিত্রটা।
আপনি কি অভিযোগ করবেন?
পুলিশের ভূমিকা কি দেখছেন? পুলিশের ভূমিকা কি দেখছেন?
থানায় অভিযোগ?
থানায় অভিযোগ করার আমাদের সুযোগ হয়নি। ভোরবেলা ঢুকেছে, ভোরবেলা ঢোকার পরে তারপরে কি হয়েছে, এক আজ দুদিন দু রাত থেকে ভালো করে এরা ঘুমোয়নি। কাল সারা রাত হেঁটেছে, প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার জঙ্গলে বিভিন্ন জায়গায় হেঁটেছে। আমি নিজে কয়েক কয়েক কিলোমিটার ঘুরেছি খোঁজার জন্যে, ক্লান্ত আছে পুরো। এখানে এখান থেকে আমরা অবশ্যই বিবেচনা করি, কিন্তু পুলিশকে ইনফরমেশন করে কি হবে? যে শেখ শাহজাহান পুলিশের ঘোড়াটোরাতে চুয়ান্ন দিন থাকে, পুলিশ যাকে খুঁজে পায়নি, ডিজিপি ওর সঙ্গে চা খাচ্ছে সন্দেশখালিতে গিয়ে, আর সেখানে কমপ্লেন করে আর কী লাভ পাবেন পশ্চিমবাংলার পুলিশের কাছে?
শুধুমাত্র হ্যারাসমেন্ট। ফোন প্রচুর আসছে ওখানে আইসির কাছ থেকে, পুলিশের কাছ থেকে থ্রেট দেওয়ার জন্য ফোন খুললেই থানার থেকে ফোন আসছে। থানার থেকে ফোন কেন আসছে গ্রাম পঞ্চায়েতের সদস্যের? কারণ মুখ বন্ধ রাখে, মুখ খুলতে না পারে, মুখ খুললে তাকে একদম পুরোপুরি চমকে দেওয়ার জন্য চেষ্টা করছে। আর এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, শান্তিরাম বাবুর নেতৃত্বে হচ্ছে এগুলো সব।
এখন কি ব্যবস্থা নেবেন আপনি?
দেখুন, আমরা আলোচনা করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরে আমরা সিদ্ধান্ত নেব।
নির্বাচন কমিশনকে কি বিষয়?
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এখানকার সাংসদ জ্যোতির্ময় মাহাতো তিনি যে কথা বলছেন তার কোনো রকম কোনো ভিত্তি নেই। আর যে পঞ্চায়েত সদস্যের সদস্যার কথা বলা হচ্ছে, সেই পঞ্চায়েত সদস্যা এবং তার পরিবার আমাদের ওখানকার নেতৃত্বকে আবেদন করেছিল যে আমরা স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাই। সেই পরিপ্রেক্ষিতে স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাই এবং ওরা যোগদান করব। এরা ওইটাকে নাটক করার জন্য এরা সেখানে গিয়ে ওদেরকে চাপ দিয়ে তাকে ধরে রাখার একটা অপচেষ্টা তারা চালা চালাচ্ছে। এইটাই ঘটনা। এরপরে নিখোঁজ বলে কিছু নেই, ও কিন্তু ওদের হেফাজতেই আছে, বরং ওরাই ওকে বাড়ি থেকে সরিয়ে বিজেপির হেফাজতেই কিন্তু আছে।
মানে বিজেপি তারাই আটকে রেখেছে।
বিজেপি তারা তারাই আটকে রেখেছে, তারাই অন্য জায়গাতে সরিয়ে রেখেছে।
এখানে সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে আপনি দু হাজার আঠারো সালে ত্রিলোচন মাহাতো থেকে শুরু করেন যে তাদের বিজেপি এক পাঁচ ছ বিজেপি নেতা যে ঘটনা ঘটেছে সেখানে আপনি এই ধরনের তখন করেছিলেন, সেই সময় আপনি মন্ত্রী ছিলেন এবং জেলা সভাপতি ছিলেন। আবার আপনি পুনরায় যেহেতু পুরুলিয়া সাংসদের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তাই আপনি এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন, এই ধরনের অভিযোগ করেছেন, সরাসরি ক্যামেরার সামনে অভিযোগ করছেন।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। দেখুন, আমি ব্যক্তিগতভাবে আমি এই জাতীয় রাজনীতিতে বিশ্বাস করি না, ব্যক্তিগতভাবে, দলীয়ভাবেও কিন্তু আমি এই জাতীয় রাজনীতিতে বিশ্বাস করি না। খুনের রাজনীতি বা অপহরণের রাজনীতিতে আমি বিশ্বাসী নই। ওরা যেটা অভিযোগ করছে বিভিন্নভাবে, ওরা যখন ওদের যখন পায়ের তলার থেকে মাটি সরে গেছে এবং এখানকার সাংসদ তিনি এই এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ যোগাযোগ রাখার ক্ষেত্রে যখন ব্যর্থ হয়েছেন, কাজ করার ক্ষেত্রেও ব্যর্থ হয়েছেন, কোনো কাজের উদ্যোগ নেওয়ার ক্ষেত্রেও ব্যর্থ হয়েছেন, পায়ের তলার থেকে যখন মাটি সরে গেছে তখন বিভিন্নভাবে নাটক করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এইভাবে প্রপাগান্ডা করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
কি মনে হয় প্রোপাগান্ডা করছে? ঠিক আছে।
Bureau report, Bengal Views.